সারপ্রাইজ, সেটা তোমরা দেখতে পাবে। আমি ভাব
আস্তে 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 আস্তে।
তুমি জানতে ये सबसे বেস্ট গিফট है সব।
ये वाला फोटो हम
হাই হাই। তো আজকে আমরা রেডি হয়ে কোথায় বেরোচ্ছি সেটা সারপ্রাইজ, সেটা তোমরা দেখতে পাবে। আমি, ভাবি আর এইদিকে আছে পিয়ুষ, বাবা আর বোন, মাসি ওয়েট করছে। তো সবাই মিলে আজকে একটা কাজের জন্য বেরিয়েছি, সেজে গুজেছি, আমি বিয়ে বাড়ির মতো সাজ সেজে ফেলেছি। তো কিছুটা গেস হয়তো করতে পারছো, তো পরের ভিডিও তোমরা দেখতে পাবে, তো ভিডিওতে অবশ্যই সঙ্গে থেকো।
তো এখানে তোমরা দেখে বুঝতেই পারছো এখানে সই করছি। হ্যাঁ, আমাদের আর আমার আর নীলাদ্রির রেজিস্ট্রিটা আজকে হলো। তো অনেক দিন ধরে ফেলে রাখা ছিল এই কাজটা, কোনো কারণে হতে পারেনি প্রথমে, কিন্তু বিয়ের এই এক বছর পর আমার anniversary গেল, তোমরা সবাই জানো 2 মার্চ, আর এই 8 মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডেতে আমরা আমাদের ম্যারেজ রেজিস্ট্রিটা করে নিলাম। তো এখানে সবাই এসেছে, আমার বাড়ি থেকে সবাই ছিল, নীলাদ্রির বা ঘর থেকে মেসোমশাই ছিল, মাসিমণির আসার কথা ছিল কিন্তু কোনো কারণে ওনার শরীর খারাপ ছিল বলে উনি আসতে পারেননি। আর আমাদের উইটনেস হিসেবে সাক্ষী দিয়েছে, মানে সই করেছে এখান থেকে হচ্ছে আমার বাবা, নীলাদ্রি মেসো, আর আমার মাসির করার কথা ছিল কিন্তু কোনো কারণে তার হাতের স্ক্যানটা ঠিকমতোভাবে হচ্ছিল না বলে আমার বোন সেই জায়গায় সইটা করেছে। তো এতদিনের একটা অপেক্ষার আজকে অবসান হলো, ফাইনালি আমাদের রেজিস্ট্রিটা আমরা আজকে করলাম। খুব ভালো লাগলো, যতই হোক একটা মানে ডাবল করে বিয়ে হলো বলতে গেলে একবার।
সরাসরি না, ক্রস করে না করাতে হয়।
ক্রস করে নিয়ে
আচ্ছা থাক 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 থাক, কর, পরেরটা ক্রস করে কর।
আর একবার তোলো, খোলো।
হ্যাঁ, পরেরটা ক্রস করে নি কর। হ্যাঁ হ্যাঁ,
মারামারি
আস্তে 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 আস্তে
আরেকবার আরেকবার
আর একবার, ওটা ঠিক হয়নি।
আস্তে, হ্যাঁ ক্রস কর, একজন পড়া আগে, হ্যাঁ পড়িয়ে তারপর একজন পড়াবে, একজন পড়াবে।
আস্তে আস্তে।
ওর কি তাড়া মালা পরানোর, বাপরে বাপ।
হ্যাঁ এবার পড়া, তুই পড়া। হ্যাঁ এই, হ্যাঁ ব্যাস তিনবার হচ্ছে তো।
এবার একটা ফটো তুলে না, ফটো তুলে নিন।
হ্যাঁ এবার।
क्या बोलना चाहते हैं?
লাডো বাবা রে,
আরে ও মেরি লাডু একটু চুমু দে। তো আজকে registry হয়েছে বিয়ের এক বছর পর।
হুম
তো এইটা হচ্ছে দিয়েছে ভাবি উঠ সামাইরা, thank you.
Samaira.
আরে
আর এটা মামা আমাকে দিচ্ছ কেন?
আর এইটা একটা সারপ্রাইজ গিফট, এটা মামা মামাকে সারপ্রাইজ করে দিয়েছে আজকে। আর মা বলছে মায়ের সারপ্রাইজ গিফটটা পরে পৌঁছে যাবে। মা বাবা বোন সবাই মিলে দিয়েছে, বাট জানি না কি এটা সারপ্রাইজই আছে। ওয়াও, খুব সুন্দর, thank you, খুব সুন্দর। सही में। आप
अच्छा।
अब भाभी का खोलेंगे। मामा ए बाबू तो पूरा झुमका गिरा रे।
भाभी क्या दिए भाभी, जरा खोलो। इतना पैक मैक काहे की है?
ठीक है, हाँ अच्छा नहीं लगता है।
बहुत अच्छा लगता है।
अब गिफ्ट पैकिंग करके ना
এখানে দেখা।
हाँ, पैक करके।
এ বাবু দেখ কি দিয়েছে দেখ।
पर्पल कल से पर्पल चल रहा है। Happy women's day.
बहुत अच्छा
ये तो हम सोच रहे हैं कि हम नीलाद्री को देंगे वैलेंटाइंस डे में। सही में।
अब सोचते रहिए, आपका मन का बात हम पढ़ लिए।
चलाओ चलाओ, इसको खोलना भी।
अब चलाइए, खुद से जाके चलाइए।
ओहो, लाइट ऑफ कीजिए भाभी पहले। अरे हाँ ऊपर है, हाँ।
बहुत अच्छा। माँ तुम्हें जानते हैं ये सबसे बेस्ट गिफ्ट है, सबसे बेस्ट गिफ्ट।
ये वाला फोटो
बाबू देखो,
हम ये वाला गिफ्ट, ये वाला फोटो हम भेजे थे।
तो थोड़ा जानते हैं, অসাধারণ গিফটটা,
हाँ।
बस वही है कि अच्छा लगा, बाबू को अच्छा लगा।
बहुत। हम सोच रहे थे कि हम करेंगे।
सबसे अच्छा है तेरे को आईना मिला है जो तेरे को मिलता है।
बहुत अच्छा गिफ्ट है, बहुत अच्छा है।
ये वाला फोटो सिलेक्ट किए हैं हम तीनों बैठ के, एल्बम खोल के।
मैं ना না রিয়েলি আমি ভেবেছিলাম সেরকম একটা, সত্যি আমি ভেবেছিলাম এরকম ফটো ফ্রেমের মধ্যে আমি নীলাদ্রিকে ভ্যালেন্টাইন্স ডে দেবো, তো সেটা কোনো ক্রমে হয়নি, কিন্তু সত্যি thank you, thank you, thank you.
इसमें बैटरी लगा दीजिएगा अगर जलाना हो तो।
আর এইটাকে পরে নেবো,
না
পরবো না তো ঠিক আছে।
আমি তো শনিবারেই কানের পরলাম, তো নতুন কানের পরতে নেই।
এই গিফট এগুলো সব করে দিয়েছো, ঠিক আছে।
ওকে অফ করবো।
बोला तो जैसे
খুব সুন্দর গিফট দুটো, খুব সুন্দর হয়েছে। আমি ভাবতে পারিনি এত ভালো ভালো গিফট, দুটো গিফট খুব সুন্দর।
ওকে
আর মায়ের গিফটটা দেখার জন্য আমি, মা বাবা বোন তিনজনের গিফটটা দেখার জন্য আমি খুব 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 মানে হ্যাঁ
মা বাবা বোন
এক্সাইটেড, একটা ওয়ার্ড এক্সাইটেড।
এক্সাইটেড।
হ্যাঁ বাস
चलो टाटा।
এরপরে নেক্সট হবে আমাদের খাওয়া দাওয়া হবে। আমার খাওয়া দাওয়াটা হবে না, আমি নীলাদের জন্য আর আমার জন্য প্যাক করে নিয়ে যাবো। আর সবাই মিলে যখন খাবে তখন যদি তোরা পারিস তাহলে ভিডিওটা অবশ্যই করে নিস, ঠিক আছে?
टाटा कर दो लाडो, टाटा कर दो,
হ্যাঁ ও মা দেরি হয়ে যাচ্ছে মা।
टाटा कर दो, टाटा कर दो, टाटा करो, टाटा करो, टाटा करो।
টাটা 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 করে।
अली बाबा।
তো আমাদের মোট কথা আজকে রেজিস্ট্রির জন্য যা যা আয়োজন অনুষ্ঠান সব কিছু হয়ে গেছে, ছোটোখাটোর মধ্যেই মা যতটা পেরেছে করেছে, মানে এই গোছাচ্ছে এখন, মা আমাকে দিয়ে দিচ্ছে ফ্রায়েড রাইস আর চিকেনের একটা প্রিপারেশন ছিল, চিকেনের একটা রেসিপি ছিল, সেই চিকেনের রেসিপিটাই মা আজকে করেছে। তো মোট কথা আমি আজকে খেতে পারবো না কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তো নীলাদ্রির জন্য মা প্যাক করে দিচ্ছে। তো ওই খাবার নিয়ে মেসো মশাই খেয়ে চলে গেছে, আর নীলাদ্রি আর আমার জন্য মা খাবার প্যাক করে দিচ্ছে। তো সেই খাবার প্যাক করে নিয়ে আমি মানে প্যাকিং খাবার নিয়ে আমি চলে যাবো, আর মা বোন মাসি ওরা পরে খাবে। আজকের দিনটা খুব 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 ভালো গেল। আপাত মানে মোট কথা রেজিস্ট্রিটা হয়ে গেছে, এতদিন ধরে যেটা ফেলে রাখা ছিল তো সেটা আজকে মোট কথা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই যে মা দিচ্ছে, রেডি করছে আমার জন্য, তো এই দুটো জিনিস নিয়ে, খাবারের জিনিস নিয়ে আমি এখন কেষ্টপুর ফিরে যাবো। ঠিক আছে, চলো আজকের জন্য ব্লগ এইটুকুনি ছিল বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো এটাই ছিল আমার ফার্স্ট ম্যারেজ anniversary র ভিডিও। তোমরা কেমন লেগেছে অবশ্যই জানিও, অবশ্যই কমেন্ট করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তার আগে আমি তোমাদেরকে দেখাতে চাইছি ভালোভাবে আমি কী কী গিফট পেয়েছি, আর একবার আমি দেখাতে চাইছি। তো এখানে ভাবি দিয়েছে, আমার প্রতিবেশী, তো সে দিয়েছে হচ্ছে সুন্দর এই ফটো ফ্রেমটা, যেটা কিনা তোমরা সবাই জানো মিরর কাম ফটো যেরকম থাকে সেই ধরনের। খুব ভালো মানে গিফটটা আমার খুব পছন্দ হয়েছে। এটা অনেক দিন ধরে ভাবছিলাম আমি আর নীলাদ্রি একটা ফটো ফ্রেম করে রাখবো, মানে বিয়ের ফটো। তো সেইটা কোনোভাবে ভাবি হয়তো জানতে পেরেছে, সেই জন্য করে। তো আমার খুব পছন্দ হয়েছে। আর এইটা তোমরা আগেই জানো, আগেই দেখিয়েছি, এটা হচ্ছে আমার মাসি দিয়েছে সোনার কানের দুল। ফার্স্ট anniversary তে আমার গিফট এইটা। আর একজনের দেখানো গিফট তোমাদেরকে আমার মনে হয় দরকার, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে কী দিয়েছে, তোমাদের সেটা সবার মনের মধ্যে জাগতেই পারে এই প্রশ্নটা, তো সেই জন্য আমি দেখাচ্ছি। আমার হাজব্যান্ড সবার ফার্স্টেই আমাকে anniversary গিফট দিয়ে দিয়েছে anniversary র দিনেই, মানে 2 মার্চ, মানে 12টার সময়, রাত 12টার সময় দিয়ে দিয়েছে। তো এটা খুব সুন্দর, সবসময় পরে থাকার জন্য এটা স্বস্তিকের ওপর তোমরা দেখতে পাচ্ছ, খুব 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 সুন্দর লাগছে। এটা পরলে আরও মুখটা আরও ভরাট লাগে। তো এইটা আমার খুব পছন্দ হয়েছে। এটা নীলাদ্রি নিজস্ব চয়েস, নিজে থেকে পছন্দ করে আমাকে দিয়েছে। আর হাজব্যান্ডের দেওয়া যে কোনো গিফট তোমরা জানো সবসময় শিরোধার্য, তো আমার খুব পছন্দ হয়েছে। তো এই ছিল আমার গিফট। আর মা বলেছে মায়ের গিফটটা আসবে পরে, ডেলিভারি দিতে দেরি আছে, তো সেটা যখন আসবে তখন তার ভিডিওটা আমি তোমাদেরকে পরে দেখাবো যে মা কি গিফট পাঠিয়েছে। তো আপাতত এইটুকুনি। তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও।